Good morning. সকালবেলা ঘুম থেকে উঠেই দুই দিকে মাঠ আর মধ্যে দিয়ে সুন্দর রাস্তা। আর সকালবেলায় বুঝতেই পারছেন বেরিয়ে পড়েছি কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটাও বলছি, পরপর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন যাচ্ছি মোটরসাইকেলে, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। গতকাল মানে রবিবারে রাত্রিবেলা যখন মেয়েকে দিয়ে ফিরছিলাম, তখনই যখন খালাদা বাড়িতে ছিলাম তখনই ফোনে মা বলল যে এরকম আমার ভাইপো বউ খুবই অসুস্থ, কল্যাণী নিয়ে গেছে, তো প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। তিন মাসের একটা মেয়ে আছে আর আড়াই তিন বছরের একটা মেয়ে আছে, তো দুটো মেয়ে। আর ছোটো মেয়েটা যে হয়েছে সেটা আমি জানতামও না। তো যাই হোক, এখানে রাস্তায় আস্তে আস্তে মাঝপথে দেখছি ওখানটায় কাজ চলছে, রাস্তা বন্ধ। তারপর আবার অন্য দিক দিয়ে ঘুরে আসতে হলো। তো এই রাস্তাটায় আজকে ফার্স্ট টাইম আসলাম, এর আগে আসা হয়নি। তো এখানেও শুধু বাম্পার। তো চলুন আজ যাচ্ছি, খুবই মনটা খারাপ। হঠাৎ রাত্রিবেলায় মা একটা পনেরো দিকে ফোন করছে, বৌমাটা মারা গেছে। তো শুনে খুবই কষ্ট লাগছে। আমার ছেলের বয়সে দু হাজার চার সালে মনে হয় জন্ম হয়েছিল, তো এই তো উনিশ কুড়ি বছর বয়স, খুবই কষ্ট লাগছে। তো চলুন যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তো সঙ্গে থাকুন।
তো হঠাৎ করে এখন যাচ্ছি বাবার বাড়ি, বিপদ হয়েছে, মানুষ মারা গেছে। তো আপনাদের তো ইন্ট্রো দিতে পারিনি, কথা বলতে পারিনি। তো যাই হোক, একটুখানি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। প্রচন্ডই মনটা খারাপ, একটা ছেলে বৌমা মারা গেছে হঠাৎ শ্বাসকষ্ট নিউমোনিয়াতে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে আছে, তো খুবই কষ্ট হচ্ছে। আর মারা গেছে এগারোটার দিকে রাত, সকালবেলা যাচ্ছে এখন। তো অনেকদিন এই রাস্তায় আসা হয়নি, ওই জন্য আজকে এই রাস্তায় আসা হলো। আর বাইকেই যাচ্ছি। তো বাড়িতে গিয়ে আপনাদের ভালো করে গুছিয়ে ডিটেলসে বলবো। এখন হয়তো মোটরসাইকেলে কিছু শুনতে পাবেন না, বিশাল আওয়াজ হচ্ছে। আর হাওয়া বিশাল। সঙ্গে থাকুন, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। হাই বলো, বলো হাই, বলো বলো আমি আলি না, তুমি আলি না, তুই আলি না, তুমি কে? নাদিম। বলো আমি নাদিম। আর তুমি বলো হাই বলো শোনা, নুচু হাই, এ নুচু হাই কর, নুচু হাই কর।
হাই করবে না।
হাই করলাম।
হাই কর। আচ্ছা শোনা, তুমি তো তুমি বলো, বলো বাদল ভাই, Neha আপু, ফুবু আসো, বলো আঙ্কেল এসেছে, বলো
Bye bye. আসু আঙ্কেল
ফুবু এসেছে। আর ব্যথা দেখো, বলো আমার ব্যথা হয়েছে, দেখো ঠোঁটে ব্যথা হয়েছে, বলো পড়ে গেছিলাম, বলো কোথায় পড়ে গেছিলে? গাছে? আবার ফ্যান দেয় না, আর ফ্যান চালাতে হবে না। আস আস এখানে আমার কাছে আস শোনা, ওই ফ্যান ঘুরছে, হ্যাঁ এই ফ্যান ঘুরছে তো, ওইটাও
ওইটা ওর না, আমার ওইটা
থাক, ওটা ঘোরাতে হবে না, এইটা এখানে এস, তুমি এখানে এস।
ওটা ফোনে চার্জ দেওয়া।
বলি বাবা বলে একটু টাটা করো, টাটা করো, একটু মাম দিয়ে দাও ফুপুতে, মাম দিয়ে দাও ফুপুতে, ফোনে মাম দিয়ে দাও, হুম এরকম করে মাম দিয়ে দাও ফুপুতে, দাও মাম দাও, তাকাও, ও পড়ে যাবি, লাগবে, কোথায় ঢুকছিস, পায়ে লাগবে।
না।
আসো টাটা করে দাও, বলে ফুপু টাটা। বলো বলে কে শুয়ে পড়েছে? এ কি রে ঘুমিয়ে গেছে তো, আলিনা ঘুমিয়ে গেছে, এই তো আলিনা ঘুমিয়ে গেছে, লাগবে পায়ে। ডিম, শসা, আঙ্গুর, আপেল, তো এগুলো একটু খাই। হুম এ পড়ো, A B C
One, two, one.
one two, বল কে ছেড়েছে বইটা? কে ছিঁড়লো?
আমি
তুমি ছিঁড়ে দিয়েছো কেন?
আমি
বই ছিঁড়তে নেই, তাহলে তো আলিনা পচা হয়ে যাবে। আলিনা পচা? আলিনা কি পচা? হুম আলিনা পচা, নাদিম ফাটতো। এ বাবা, বি সি ছিঁড়বে। জনি জনি বলো, এটা জনি জনি বলো কিছু না? ইয়েস পাপা। তারপরে
এই না গো, ওগুলো দিয়েছি না মালটা।
ওই মারবি না, পড়বো, পড়ছো, পড়ো। লুকিয়ে দিয়েছো?
রান্না হয়ে গেছে, এবার ঢালি এখানটায়। হ্যাঁ, ঢেকে থুয়ে দিয়েছি, তো ডিমটা দিয়ে দেবো। এবার ভাত ভাজা হয়ে গেছে। আলিনা ডিম খেতে হবে, ডিম ভাজা হয়ে গেছে। এবার
মারবো না দিয়ে না, নাদিমের ভয় নেই, ওই আলিনাও ভয় করছে না, আলিনা তো ভয় দেখাও না, তাই আফরিনকে তখন ভয় দেখাই, তাই আফরিন ভয় করতো। হ্যাঁ মোবাইলে ভয় করে, কিন্তু এখন এর সাহস আছে। হুম কেন মারছে ওরম করে বল মারছে? আচ্ছা তুমি চলে এসো আমার কাছে, এসো আমার কাছে এসো। ডিম রান্না করছো? ওরে বাবা, আমি খাবো তো, ধুলো নোংরা মুখে যায় না।
আঙ্কেলকে দিয়ে এসো ডিমটা, আঙ্কেলকে দিয়ে এসো।
কার জন্য করছো রান্না? কে খাবে?
আমি খাবো।
আমাদের দিবা না? আঙ্কেল খাবে?
আঙ্কেলকে দিয়ে এসো।
আঙ্কেল খাবে? খাবে? ফুপু খাবে? আচ্ছা আমার কাছে এসো, আমার কাছে এসো। আচ্ছা তোমার বাবু,
বড় পাপার নাম কি? তোমার বড় পাপার? পাপা।
বড় পাপা, তোমার বড় বাবার নাম কি?
পাপা।
পাপা। আর নাম বলে না। এ বাবু, তোর বড় বাবার নাম বলো বাবু। আরে ধুলো ও কাঁচের উপরে উঠছে, পড়ে যাবা তো।
আমি খেলা করছি।
আচ্ছা তুমি খেলা করছো? আচ্ছা তোমার বড় বাবার নাম বলো। না বড় বাবার নাম কি?
বাচ্চু। বলো বলো।
না না,
বাচ্চু। না বলছি নাই। বাচ্চু আহমেদ।
হ্যাঁ বাবু আহমেদ। বলতে পারছো না তুমি? নাম বলতে নেই? বড় বাবা নাম বলতে নেই? হ্যাঁ, তোমার পাপার নাম কে? তোমার পাপার নাম কি? বুলবুল আহমেদ।
আমার সাথে একটা লোক এসেছে, আদর করছি, দেখো একটা কাগজ দিয়েছে, বলছি তোমার নাম কি?
বলো
বলছি আইনা আহমেদ।
তোমার, তোমার নাম কি?
এ খাও।
তোমার, আচ্ছা আমি ডিম খাই, দেখি আমি খাই ডিম। তোমার নাম বলো। আলিনা।
রান্না করছি।
ও আঙ্কেলকে রান্না করতে বা? তোমার নাম বলো। আলিনা কি?
কুটু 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 কুটু।
কুচু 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 করে রান্না করছে দেখো। ডাইনিং এ টি টেবিলের ওপরে উঠে বসে রান্না করছো?
তাই না? এটা কে? বি।
বি
আর এটা কে? বি।
বি সব বি,
আর এটা কে? বি। সব বি এখানে।
সব বি কেন?
তো ও
এ দেখো তুমি আমার দিকে তাকাও, কি করছো তুমি? এটা
রান্না করছি।
রান্না করছো? কি রান্না করছো?
সাবুন কই?
হ্যাঁ চামুন, চামুন ওই তো এটাই চামুন।
সাবুন।
কি রান্না করছো? তাকাও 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 তাকাও।
মা সাবুন আনো।
চামুন আনো।
মামা
এটা চামুন নিয়ে আন, চামুন দেয় নিয়ে এসে। আমার দিকে তাকাও বাবু।
রান্না করছি।
রান্না করছো? বলো তোমরা খাবে রান্না আমার? বলো বলো রান্না করছি আমি। বাবা চামুন দিয়ে রান্না করছো? বা বাবা কি রান্না করছো? ডিম। আর কি করছো? আর কি?
ছাড়তে পারে না।
এই নচো সর সর, এই দেখ মারা মারামারি করলে মারবো দেখ এবার। এই দেখ খা, রান্না করছে ও এখন রান্না করছে। হ্যাঁ আমিও খাচ্ছি, দাও। খুব মজা, খুব মজা। তুমি খাও, তুমি নুচু খাও, তুমি খাও, তুমি একটু খাও।
খাও। দাও।
ও রান্না হয়েও গেছে, খুব ভালো খেতে, খুব খেতে ভালো হয়েছে। কি ওরে বাবা মিষ্টি।
আমার পাটা ইয়ে করে দাও।
ইয়া
টেস্টি, মজা, টেস্টি। হ্যাঁ টেস্টি টেস্টি, তোরা কইতে পারলে নি। টেস্টি। এ বাবা thank you বলো। ও ওরে বাবা, thank you, welcome. ওরে বাবা,
Thank you.
thank you, welcome.
আবার একটা কি আটা কি কথা ইয়েস না নো মানে কোনো জিনিস নেবে না, নো।
No no
বলো yes no
no thank.
yes না নো।
তোমাকে এটা কে শিখেলো বাবু?
বাবা এটা কে দিবা? ইয়েস না নো। এটা কে রান্না করছি?
ও বাবা রান্না করছি।
ও বাবা, হাই,
বলে হ্যাঁ, এই তো আমার বেলুন। বলো, বলো আমার বেলুন।
এটা ফু আবার ফুকই।
না তোমার ফু ফু, আচ্ছা ফু, আচ্ছা বলো এটা আর ফু নিতে হবে না। সেটা কি হলো, ফেটে গেছে? সেটা ও যা, ওটা ফেটে গেছে?
হ্যাঁ, ওদের আমি পাচ্ছি না।
কি করে ফাটলো? তুমি ফাটিয়ে ফেলেছো?
হ্যাঁ, এটা কি হলো কথা?
এটা কি কালার? হলো না, রেড কালার। বলো, বলো রেড কালার, বলো, বলো রেড কালার।
না,
কি হলু কথা? হলুদ না, হলুদ না, ওটা রেড। হ্যাঁ রেড।
তো আজকে তো কোনো ডেলি ভ্লগ না, সেটা বুঝতেই পারছেন। বাড়িতে আসার পর মানে মানুষ মাটি হয়ে গেছে, তো হাজব্যান্ড মাটি দিয়ে চলে এসছে। তো এখানে আছে মাটন, বোয়াল মাছ, কলমির শাক, ডাল আর আমের টক। তো এটা দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়েছি।
আমার আমাদের বাড়ি পাখি আছে, হুনু আছে।
কই দিদি দিদি
হ্যাঁ সেই ছাদে তুমি যাবা, তবে তো দেখতে পাবা। তুমি যাবা আমার সাথে?
হ্যাঁ হুম, জামা পর মামি জামা পরবো,
যাবা? হ্যাঁ ও ও মামি জামা পরবো।
জামা পরবো।
Thank you, thank you, welcome.
Thank you. Uncle.
Welcome বলতে হয়, thank you বললে। আঙ্কেলকে বলো, আঙ্কেলকে বলো thank you.
Thank you.
বাইরে গেলে কি খেতে হয়?
Um,
পানি।
বাইরে মতো বাইরে বাইরে গেলে পানিকে কি বলতে হয়?
দোল দোল
বাইরে গেলে পানিকে কি বলতে হয়?
দোল
জল বলতে হয়, তাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের স্কুলে বলেছে ওই জন্যে।
আপু
আপু স্কুলে বলছিল জল। হ্যাঁ তুমি শুনেছো?
আপু টু
আপুর প্রিন্সিপাল কি বললো তোমাকে? Very good.
Uncle সব না, আঙ্কেল মারবো, আঙ্কেল এই কি করে
আঙ্কেল থাক, আঙ্কেল মাবা
এই ডাকছে
আঙ্কেল তোমাদের এসি ঘরে আছে? ওই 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 কি অত্যাচার, একটু জনে জনে করে দাও। আচ্ছা আতা গাছে তোতা পাখি বলো তো শোনা বাবু। আতা গাছে, ডালিম গাছে, তারপরে এত ডাকি ফুবু কথা, মানে এত ডাকি তবু কথা, ওইটা বলে এত ডাকি কি ফুবু কথা, কও না কেন?
মা ফুবুকাটা ফুবুকাটা বও
বাবা বাবা বাবা।
মা
আবার বলো, আরেকটা বলো।
ফুবুকাটা
এত ডাকি ফুবু কথা না, এত ডাকি তবু কথা, ওইটা ফুবু কথা বলে।
ফুবুকাটা
আচ্ছা তো আরিয়ান ভাইকে বলো, আরিয়ান ভাই এই দেখো ফোনে বলো।
ফুবুকাটা
তো তুমি ঘুমিয়েছিল আরিয়ানকে ই করে, আমার তো কথাই হয়নি এখনো।
আর এনে হাতে কথা হয়েছে।
এ বাবু আর ফোনে বলো তো, বলো আরিয়ান ভাই আসু। আরিয়ানকে দেখতে ভয় করে লুকোচ্ছি, লুকাইছি। আরিয়ান দেখি ভয় লাগে তোমার? হ্যাঁ দেখি আরিয়ানকে, আরিয়ানকে দেখি ভিডিও কল করে দেখি, আরিয়ানকে দেখি আসু।
ও না মিট্টু ফুবু।
হ্যাঁ মিতু ফুবু না, বড় ফুবু,
না মিট্টু ফুবু।
ছোট ফুবু,
না মিট্টু ফুবু।
আর ক তোমার কটা ফুবু? আর কোন ফুবু আছে তোমার?
আন্না ফুবু।
আর কোন ফুবু আছে? কটা ফুবু? বিটু আঙ্কেল ফুবু নাই, বিটু ফুবু।
আঙ্কেল ফুবু। না না আঙ্কেল ফুবু।
তাহলে তোমার কটা ফুবু?
আং two
One two three.
nine
কটা ফুবু? One two three
nine
nine. Nine ফুবু নাকি ফাইভ ফুবু আছে? তোমার কটা ফুবু আছে?
nine nine nine.
Rinki আছে, Rinki আছে, মাহি, রিঙ্কি,
হ্যাঁ মাই ফুবু আছে, পিঙ্কি আছে,
পিঙ্কি আছে, তার কি আছে? বিতু ফুবু আছে, আর কোন ফুবু আছে?
বিটু আছে, ও দিদি
হ্যাঁ
আচ্ছা বিটু ফুবু আছে, আর কোন ফুবু আছে? তাড়াতাড়ি আসো।
সব ফুবু আছে।
আর বড় ফুবু আছে,
সব ফুবু আছে, একবারই তো বলছি আবার কি?
বড় ফুবু আছে,
মাথা খারাপ করে দিচ্ছে তাই শোনা।
আর কোন ফুবু আছে তাই বলো। ওরে বাবা কি অত্যাচার!
সব ফুবুই তো আছে, সব ফুবু।
এই এত ডাকে তবু তবু ফুবু কথা,
হ্যাঁ তবু কথা বেরোই না মুখ দিয়ে।
এত ডাকি তবু কথা, বলছি ফুবু কথা।
না আঙ্কেলের সঙ্গে ভালো ভাব হয়ে গেল।
হ্যাঁ ভাব হয়েছে, ও একদম ভয় করছেন।
আমি আমি
মাংস মাংস দিলে।
শোনো, ছেলেপিলি যে ভালোবাসে তার ভক্ত পায়, জানো তো?
হুম না না উনি আরিয়ানকে কি বলে আফরিনকে প্রথম প্রথম আসলে আফরিনকে নাক টিপি দিও, সে ভয় করতো, তাই তো আফরিন।
তাই ওই ভাই ভালোবেসেছে। হ্যাঁ হ্যাঁ, আপনি নাক ধরতো যে,
আঙ্কেল
হ্যাঁ আবার নাক ধরতে বলে হ্যাঁ আঙ্কেল।
আর একে ভালোবাসা দিয়েছে, বুঝে গেছে যে আমাকে ভালোবাসে।
হুম হ্যাঁ একেও নাক টিপলি ভয় দেখাইলি, এই করলে এখন ও ভয় পাইতো।
ছেলেপিলি বলো না, করো না। ওই মহাব বলে সেটা মহাব দেখা দেখি
বলো।
আঙ্কেল, আঙ্কেলকে কাঁদো না, ও ভয় দেখাইছে তোমাকে।
ভয় দেখাইছি, ওরে ভয় দেখাইছি।
দেখি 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 ভালো করে দেখাও আঙ্কেলকে, ভয় দেখাও আঙ্কেলকে, ভয় দেখিয়ে দাও। ওরে বাবা ভয় লাগছে তো, আমার তো ভয় লাগছে বাবা। এটা বাঘ? ও বাবা।
পিজন বল, আমি পিজন হয়ে গেছি। পিজন মানে কি শোনা?
আম
আচ্ছা পিজন, পিজন মানে কি?
পিজন, পিজন মানে, পিজন মানে কি?
ভাইয়া
হ্যাঁ পায়রা, পায়রা হয়ে গেছে।
পায়রা। আর বাবারে, তাই। আর ম্যাঙ্গো মানে আম, আর অরেঞ্জ মানে
আম খুলে দেব।
ও কমলা লেবু।
আম আম আম
আমতলাতে ভর্তি করে দিই। হ্যাঁ
কইলি নাই
আম
ও বাবা আমার ভয় লেগে গেল। তুমি কোন স্কুলে পড়বা? তুমি কোন স্কুলে ভর্তি হবা?
আপুর হোস্টেলে দেখবে
এ শোনো, কোন স্কুল যাবা তুমি?
বলো,
স্কুলে পড়বা তো? ওটা
বলে আপু হোস্টেলে যাবো।
ওটা সাপ, ওটা ওর না, ওটা সাপ। নিজে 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 বলছে সাপ।
এমন thank you জানো সবাইকে।
যাচ্ছে আমার দিকে তাকা, দেখ লুকাইছে দেখ।
সাপ সাপ
ও বাবা কই সাপ?
এ তো
ওটা
ওটা সাপ নাই।
এ তো ফুবুকে ইয়াম্মা ইয়াম্মা করো, ফুবুকে ইয়াম্মা ইয়াম্মা করো তাড়াতাড়ি,
আমাদের টেঙ্গা টেঙ্গে কই দাও তো একটু দেখি, দেখি টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
ইয়াম্মা ইয়াম্মা।
এইখানে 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 এসে এইখানে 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 সামনে করো।
এখানে সুন্দর করে, খুব সুন্দর করে করতে করো।
টেঙ্গা টেঙ্গে সুন্দর করে টেঙ্গে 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 টেঙ্গে।
হ্যাঁ করো করো,
আবার করো, আবার করো, আবার করো, আরেকবার করো, আরেকবার বলো, বলো, বলো মুখে, তুমি মুখে বলো, মুখে বলো।
মুখে বলো, মুখে বলো।
কি কি আনবা?
দেখ বলে আলু নেবে, আলু
কি কি নিবা?
আলু
আর কি কিনবা বাজারে?
বলো বলো বলো,
মজা
মজা। আর কি? আচ্ছা তোমার পাপার নাম কি বলো একবার বলো।
নাম্বু বই বাবা বল বাবা
পাপার নাম কি? হ্যাঁ বল পাপা। আর বুলু পাপা, বুল পাপার নাম কি?
বল বাবা হামে
আহমেদ। সব আবার বলো, আইডিয়া বলো, আইডিয়া বলো।
আমি ওখানে বাই ওখানে বাই
এটা কি করছো? আইডিয়া করছো?
রান্না করি, একটা ডিম রান্না করি।
ও একটা বেগুন রান্না করবে না ডিম রান্না করবা?
আর ডিম
আলু, আলু রান্না করবা?
আলু হ্যাঁ।
হ্যাঁ, আর মাছ?
কুটু আমি কাটছি কুটু।
ও তুমি কুচু করে কাটছো? এতটুকু মানুষের এত কথা কি করে হতে পারে? হ্যাঁ তো রান্না করতে গিয়ে কেউ ওরম করে লাফায় নাকি? তাই রান্না করতে গেলে কেউ লাফায়?
ভালো করে বসো,
বসে রান্না করো, ভালো করে বসে রান্না করো।
হ্যাঁ ভালো করে বসি, হ্যাঁ ভালো করে ভাত রান্না করি না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ ভাত করো, আবার আবার করো, ভাত রান্না করে নাও। হ্যাঁ আসো,
হ্যাঁ মা চলে
এই ও দিদি
রান্না করে।
করো, বেগুন রান্না করো।
দাঁড়াও, এখন দাঁড়াও।
কি রান্না করবা? এখন দাঁড়াবো। কি কি কারা কি রান্না করে দিবো আমাকে? কি দিবা বলো?
ওই বুড়ো
ও মুখে হাতে হাসে না ওইভাবে করে, এই লাভু ওইভাবে হাসে।
বেটা
বেটা হাত দিও না, এ ধরতে পারছে না।
আন্না আন্না কই আন্না আন্না কই
রান্না করি, রান্না করি, ওইটা রান্না রান্না করবি না, ওইটা রান্না করবে। কি রান্না করছো?
দাদা এখানে তবে এইটা পুতুলাতে
আচ্ছা কি রান্না করছো বলো, কি রান্না করছো, কি রান্না করছো?
পুতুলাতে
বেগুন?
পুতুলাতে পুতুলাতে
আচ্ছা পুতুল থাক, পুতুল থাক।
পুতুলাতে গুজি।
আচ্ছা মাংস করছো? মাংস মাংস
ফেলিয়ে দিচ্ছে, ফেলিয়ে দিচ্ছে, ফেলিয়ে দিচ্ছে, ফেলিয়ে দিচ্ছে।
আমি রান্না করছি।
রান্না করছে। কে খাবে? আঙ্কেল খাবে? আর কে খাবে? আলকে খাবে রান্না? আঙ্কেল খাবে?
না, দাঁড়ো আদিয়া আদিয়া
হ্যাঁ রান্না করো। দাঁড়াও, আইডিয়া আইডিয়া, দাঁড়াও আইডিয়া, এখন দাঁড়াবো।
আগুন দাঁড়ো।
আইডিয়া, কি রান্না করছো?
এটা মাথা রান্না করছি।
মাছ রান্না করছো?
দাঁড়াও, দি রান্না করছি।
ডিম রান্নাও করছো?
দাঁড়াও, আমি কি রান্না করি না?
বেগুন রান্নাও করবা?
হাতা
আলু, মজা, আলু, পটল, পটল রান্না করবা?
মজা। হ্যাঁ, আলু হাতে পটল। হ্যাঁ, দাঁড়াও, আমি পটল কুটু কুটু
ও বাবা অনেক সবজি করবা তো। মাংস কর দাও, মাংস করবা না?
মাংস মাংস কুটু কুটু।
হ্যাঁ হ্যাঁ তো মাংস করো। ও সব ওই কাটছো বটিতে?
হ্যাঁ, বোটানি।
একটু বটি কাটো, ওইটাতেই বটি, তোমার হাতটাই বটি।
দাঁড়াও,
না না বটি আনতে যেতে হবে না, বটি আনতে হবে না, হাতটাই বটি, ওইটাই বটি, এইটাই বটি, এইটাই বটি। নেহাপুকে ভয় দেখিয়ে দাও, বলো নেহাপু ভাও, বলো নেহাপুকে, বলো বলো নেহাপু ভাও। আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
হাই
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলিনাকে বলার আগে আলিনা হাই হাই বলো, বেগুন খাবেন?
হাই
রান্না করছি, কি কি রান্না করবো বলো? গুড,
লাইক লাইক করে দেন, লাইক।
গুড।
হ্যাঁ গুড, এরকম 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 করে দাও, এরকম একটু টেঙ্গে টেঙ্গে দেখিয়ে দাও।
টেনে টেনে।
আরে বাবা, ওই বাবা, এটা কি হচ্ছে? আচ্ছা কি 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 রান্না খাওয়াবো বলে দাও, বলো কি কি রান্না করবা এখানে দেখিয়ে দাও তো শোনা, কি কি রান্না খাওয়াবো তুমি আমার কাছে আসো।
বল বল।
ওই যে ও রান্না, ও রান্নার জিনিস কই। তো আলিনার সাথে এখন খেলছি, বসে আছি অনেকটা সময় পরে আপনাদের সামনে আসলাম। আজকের মতো ভিডিওটা এতটুকুই। পার্ট টু করতে হলো, কারণ পার্ট টু না করলে ভিডিওটা চল্লিশ মিনিটের ভিডিও, আর আলিনার অ্যাক্টিভিটি বেশি আছে। আপনাদের যদি পছন্দ না হয় আপনারা স্কিপ করতে পারেন, কারণ আলিনাকে আমি সচরাচরে পাই না, ওই জন্য ওর ভিডিওটাই বেশি করে করে রেখেছি। আল্লাহ হাফেজ।